হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে ভ্লগটা সকাল থেকে স্টার্ট করেছিলাম। দেখো মা সকালবেলাতে সবজিওয়ালার কাছ থেকে মাশরুম কিনেছিল দু প্যাকেট, আরেক দিনে হয়েছিল সেদিনে এক প্যাকেট কেনা হয়েছিল, কারণ আমার শ্বশুর ঘরে মাশরুম রান্না হয়নি, কেউ খায়নি, ওই জন্য কীরকম লাগবে খেতে, সবাই খাবে কিনা, ওই জন্য এক প্যাকেট কিনে রান্না হয়েছিল। আমি করেছিলাম পেঁয়াজ আর সরষে দিয়ে পরে ঝাল দিয়ে করেছিলাম, দারুণ লাগছিলো খেতে, দারুণ। ওই জন্য আর কি টেস্ট পেয়ে গেছি বলে এবারে আজকে মানে দু প্যাকেট কেনা হয়েছে। তো আজকে রান্নাটা কিন্তু আমিই করবো, আর সেদিনের মতোই পেঁয়াজ আর সরষে দিয়ে ঝাল দিয়েই করবো। তারপরে আমি বরকে মুড়ি দিয়ে পরে চান করতে চলে গেছিলাম, তখন প্রায় বাজছিল 8টা 8:30 মতো। দেখো চান টান করে চলে এসেছি। আজকে চুলে জল নিয়েছি, কারণ এত চড়া হয়ে যাচ্ছে, এত তো ওষুধ খাচ্ছি না, ওই জন্য খুব চড়া হয়ে যাচ্ছে, আর মাথাটাও ঘুরছিল কদিন ধরে। তারপরে এখন যেহেতু এ মাসে আমাকে শ্যাম্পু করতে বারণ করেছে, ওই জন্য শ্যাম্পু করতেও পারিনি, ওই জন্য তেল আর জল একসঙ্গে নিয়ে নিয়েছি, একটু মাথাটা ঠান্ডা থাকবে। আর এখন এমনিতেও একটু বেশি বেশি রেগে যাচ্ছি। তারপরে দেখো আমি মুখে একটু গোলাপ জল লাগালাম। আমি চান করে এসে পরে মুখে একটু গোলাপ জল দিই, তারপরে ক্রিম মনে গেলে মাখি, আর নাহলে মাখি না, অনেক গরম করলে মাখি না। আর যেদিন থেকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে সেদিন মুখে একটু ক্রিম দিই। তারপরে ঠোঁটে একটু লিপ বাম লাগালাম, ঠোঁটটা একটু সফট থাকবে ওই জন্যে। এবার চুল টুল আঁচড়ে পরে এখন কার্তিককে জল দিয়ে দিলাম। দিয়ে কার্তিককে জল দিয়ে আমিও মুড়ি খেয়ে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। তারপরে মুড়ি টুড়ি খেয়ে পরে সোজা বড় কাজে চলে গেল। তো সোজা চলে এসেছিলাম এখন সবজি কাটতে, দুপুরে যেহেতু রান্না হবে দুপুরে জোগাড় করতে। সবজি কাটতে কাটতে গল্পও করছিলাম। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।